আমার নবী দুনিয়াতে আসছেন নূর হিসেবে, আল্লাহ নবী হিসেবে পাঠিয়েছেন, নূর হিসেবে বানিয়েছেন। এই জন্য আমরা বলি আল্লাহর নূর আল্লাহ, নবী আল্লাহ, আমরা বলি না রাসূল আল্লাহ। আমার নবীর যত লকব আছে পৃথিবীতে অন্য কোন নবী রাসূল পয়গম্বর আলাইহিস সালামের এত লকব নাই। আমার নবী রিসালাত, আমার নবীর ইজ্জত, আমার নবীর শান, আমার নবীর মর্যাদা যে যত বেশি বাড়াবেন আল্লাহ আপনাদের ইজ্জত সম্মানকে তত বাড়াবেন। তথাকথিত শায়ক যারা ইসরায়েলের টাকা যারা খেয়ে এই দেশের মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য মাঠে ময়দানে কাজ করতেছে, তাদেরকে সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে তাদেরকে আমরা বয়কট করতে হবে। তাদের কোনো ওয়াজ শোনা যাবে না, তাদের ওয়াজ শোনা হারাম, তাদের সাথে সম্পর্ক রাখা হারাম, তাদের সাথে যাদের সম্পর্ক আছে তাদের সাথে সম্পর্ক করা হারাম। কথিত এই দুই টাকার শায়ক কোত্থেকে পড়াশোনা করে এসেছে জানি না, কিন্তু আয়সা ইসরায়েলে ইসরায়েল থেকে পড়াশোনা করে এসে ইসরায়েলের টাকা খেয়ে মানুষদের ইমানের উপরে আঘাত আনার জন্য বিভিন্নভাবে চেষ্টা করতেছে। সম্মানিত উপস্থিতি, আমার মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি সবাইকে জানিয়ে দিতে চাই, আমাদের সুন্নি মুসলমানদের আকীদা হলো নবী যেদিন দুনিয়াতে আসছে ওই দিন নবী হিসেবে আসছে। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেক আল্লাহর নবী রাহমাতুল আলামিন মক্কার জমিনে মা আমেনার গর্ভ থেকে হযরত খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঔরসে হযরত খাজা আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে আল্লাহর নবী রাহমাতুল আলামিন তাশরীফ এনেছেন, নবী হিসেবে এসেছেন। ঈমান ধ্বংস করার জন্য যুগে যুগে এইভাবে ঈমান ধ্বংস করার জন্য শয়তান বিভিন্ন মানুষের রূপ ধরে বিভিন্ন সময় কাজ করেছে। তথাকথিত এই শায়কের শায়ক মূলত সে শয়তান মানুষের রূপ ধরে মানুষের ঈমান ধ্বংস করে দেওয়ার জন্য সে জমিনে কাজ করতেছে। কারণ আমাদের আকীদা হলো নবী দুনিয়াতে যেই দিন আসছে ওই দিন নবী হিসেবে আসছেন, ওই দিনই নবী নবী হিসেবে আসছেন। আমরা নবীকে দুনিয়াতে আসার যেদিন আসছেন ওই দিন থেকে তাকে নবী হিসেবে চিনি। এটা হলো সুন্নিদের আকীদা। এই সালাফি আহলে হাদিস তারা মূলত মানব রূপী শয়তান। কি রূপী শয়তান? তাদেরকে শয়তান জানবেন, শায়ক বলবেন না। তাদেরকে বলবেন মানব রূপী শয়তান। তাদেরকে আপনারা কেউ শায়ক বলবেন না, কারণ তারা তাদের ভিতরে শয়তান প্রবেশ করে। শয়তান এখন বর্তমানে রেস্টে আছে, এখন তাদেরকে দিয়ে জমিনে কাজ করাইতেছে। তারা মানব রূপী শয়তান। এই।
নবীর ওসিলা দিয়ে আদমের দোয়া কবুল হয়েছে। সুবহানাল্লাহ। আদমের দোয়া কবুল হয়েছে, আদমের দোয়া কবুল হয়েছে আমার নবীর ওসিলা দিয়ে। তাহলে আমার নবী, নবীকে আদম ছিলেন। আদম যখন দুনিয়াতে আসছে তার কত শত কত হাজার বছর পরে আমার নবী আসছে। বেহিসাব অসংখ্য অগণিত নবী রাসূল পয়গম্বর আলাইহিস সালাম দুনিয়াতে আসছেন। সর্বশেষ আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন আসছেন। তারপরে আর কোনো নবী আসে নাই, নবীর দরজা বন্ধ হয়ে গিয়েছে। সমস্ত নবী রাসূল পয়গম্বর আলাইহিস সালাম আমার নবীকে মেনে তারা ইজ্জত বলা হয়েছে। সেই জন্য বাবারা আমার খেয়াল রাখতে হবে, নবী মানার নাম হলো ঈমান। নবী মানতে হবে। নবী যেদিন দুনিয়াতে আসছে ওই দিন থেকে আমার নবী নবী হিসেবে আসছেন। কি হিসেবে আসছেন? নবী হিসেবে আসছেন। আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ বলেছেন নিশ্চয়ই তোমাদের মাঝে একখণ্ড নূর এসেছে। কি এসেছে? এই নূর তাফসীরে জালালাইন শরীফের হযরত জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহি আলাইহি বলেন, এই নূর হলো নূরে মুহাম্মদি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। বলুন সুবহানাল্লাহ। আমার নবী দুনিয়াতে আসছেন নূর হিসেবে, আল্লাহ নবী হিসেবে পাঠিয়েছেন, নূর হিসেবে বানিয়েছেন। এই জন্য আমরা বলি আল্লাহর নূর আল্লাহ, নবী আল্লাহ, আমরা বলি না রাসূল আল্লাহ। আমার নবীর যত লকব আছে পৃথিবীতে অন্য কোন নবী রাসূল পয়গম্বর আলাইহিস সালামের এত লকব নাই। আমার নবী রিসালাত, আমার নবীর ইজ্জত, আমার নবীর শান, আমার নবীর মর্যাদা যে যত বেশি বাড়াবেন আল্লাহ আপনাদের ইজ্জত সম্মানকে তত বাড়াবেন। আমার নবীর ইজ্জত নিয়ে যারা কথা বলে, আমার নবীর ইজ্জত কমানোর জন্য যারা সমাজের মধ্যে তথাকথিত শায়কদের মতো রাস্তাঘাটে পাওয়া যায়, আমি বলি যে তাদের কারণে আমার নবীর ইজ্জত কমবে না, আমার নবীর ইজ্জতকে আল্লাহ আরো বাড়াবে। ঠিক না? তারা একদিন ধ্বংস হয়ে যাবে। মিথ্যা খুব দ্রুত প্রতিষ্ঠিত হয় কিন্তু আবার খুব দ্রুত ধ্বংস হয়ে যায়। আর সত্যটা সত্যটা প্রতিষ্ঠিত হয়েছে কিন্তু এটার কোনো লয় নাই, ক্ষয় নাই। সত্য কোনদিন ধ্বংস হবে না। মিথ্যা হঠাৎ করে দেখবেন আপনার কাছে যখন কোনো হঠাৎ করে সিটি গোল্ড আমাদের দেশে দেখে অনেক সময় আমার কাছেও বিচার আসে, সিএনজিতে দুই মহিলা, এক মহিলা সিএনজির মধ্যে উঠছে, দুই দেখা যায় বাটপাড়ের বেসু বলে, হঠাৎ করে বলতেছে যে আমার কাছে তো আমি আমার বোন বা আমার মা হাসপাতালে বিপদ আছে, আমার এই স্বর্ণগুলি বেচতে পারতেছি না, স্বর্ণগুলি বেচতে পারতেছি না। তখন ওই মহিলা অনেক স্বর্ণ দেখিয়া নিজের পকেটের স্বর্ণ, নিজের কানের দুল, গায়ে গলা থেকে হাত তুলে বলতেছে, বাবা এটা নিয়ে যাও, তোমার স্বর্ণটা আমার বেশি করে দিয়ে দাও। বেশি স্বর্ণ আনতে গিয়ে দেখা যায় সেটা স্বর্ণ না, সেটা কি পিতল।
এইরকম যেরকম দুনিয়ার মধ্যে লোভে পড়ে মানুষ ধ্বংস হয়ে যায়, তদ্রূপ লোভে পড়ে মানুষের ঈমান ধ্বংস হয়ে যায়। তথাকথিত শায়কদের সাথে সম্পর্কের লোভ যাদের রয়েছে, তারা ইসরায়েলের টাকার লোভে তারা মানুষদের ঈমান ধ্বংস করে দিচ্ছে। আমি বলবো, ইসরায়েলের টাকা বড় নাকি আমাদের ঈমান বড়? ঈমান নিয়ে কবরে যাইতে চায় কি চায় না? সাবধান, আমরা ঈমান নিয়ে কবরে যাব, টাকার পিছনে ঘুরবেন না। এই তথাকথিত শায়ক যারা ইসরায়েলের টাকা যারা খেয়ে এই দেশের মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য মাঠে ময়দানে কাজ করতেছে, তাদেরকে সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে তাদেরকে আমরা বয়কট করতে হবে। তাদের কোনো ওয়াজ শোনা যাবে না, তাদের ওয়াজ শোনা হারাম, তাদের সাথে সম্পর্ক রাখা হারাম, তাদের সাথে যাদের সম্পর্ক আছে তাদের সাথে সম্পর্ক করা হারাম, তাদের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। সাবধান। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে বিশেষ করে সুন্নি মুসলমান হিসেবে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে কবুল করেছেন, মৃত্যু পর্যন্ত যেন আমরা আমাদের ঈমান এবং আকীদাকে যেন এই অবস্থায় রেখেই যেন আমরা যেন কবর পর্যন্ত যাইতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক সবাই। আমি দেশের মধ্যে কি বলছেন বাবা জান কেবলা, ইয়া নবী নূরে খুদা শানুকুম সাল্লু আলাইহি, তোমারই কারণে সারে জাহান পয়দা কিয়া জাল্লে শাহান। আল্লাহ সারাটা জাহান পয়দা করেছে কার কারণে? আমার নবীর কারণে। তা আল্লাহর ওলিরা যে, তারা কি কম শিক্ষিত ছিলেন? তারা কি কম বুঝতে? এখন এই নতুন নতুন শায়েখরা এসা এখন আমাদের ঈমানকে এইভাবে ধ্বংস করে দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। নূরের জ্যোতি দিয়ে তোমার রোশন হলো এই সংসার। কার নূরের জ্যোতি? আমার নবীর জ্যোতি দিয়ে রোশন আল্লাহর মানে আলোকিত হয়েছে। রোশন বলতে আলোকিত হয়েছে আল্লাহর গোটা দুনিয়া। আল্লাহর গোটা গোটা বলতেছে নূরের জ্যোতি দিয়ে তোমার রোশন হইল এই সংসার। বলতেছে তোমার নূরের জ্যোতি দিয়ে আলোকিত হয়েছে আল্লাহর গোটা দুনিয়া। সুবহানাল্লাহ। আমার নবীর নূরের আলোতে আল্লাহর গোটা দুনিয়াকে আল্লাহ আলোকিত করেছে। আর তথাকথিত এই দুই টাকার শায়ক কোত্থেকে পড়াশোনা করে এসেছে জানি না, কিন্তু আয়েশা ইসরায়েলে ইসরায়েল থেকে পড়াশোনা করে এসে ইসরায়েলের টাকা খেয়ে মানুষদের ইমানের উপরে আঘাত আনার জন্য বিভিন্নভাবে চেষ্টা করতেছে। সম্মানিত উপস্থিতি, আমার মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি সবাইকে জানিয়ে দিতে চাই, আমাদের সুন্নি মুসলমানদের আকীদা হলো নবী যেদিন দুনিয়াতে আসছে ওই দিন নবী হিসেবে আসছে। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেক আল্লাহর নবী রাহমাতুল আলামিন মক্কার জমিনে মা আমেনার গর্ভ থেকে হযরত খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঔরসে হযরত খাজা আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে আল্লাহর নবী রাহমাতুল আলামিন তাশরীফ এনেছেন, নবী হিসেবে এসেছেন। এটা হলো আমাদের আকীদা স্পষ্ট। এইটার বিরোধিতা যারা করবে তাদের ঈমান নেই।
এটা বিরোধিতা যারা করবে কি নাই? তো ইমানের দাম সবসময় মনে করবেন এটা দামি জিনিস। আমলের দাম বেশি না, দাড়ির দাম বেশি না, টুপির দাম বেশি না, জুব্বার দাম বেশি না, আপনার নামাজের দাম বেশি না, রোজার দাম বেশি না, হজের দাম বেশি না। সবচেয়ে দামি জিনিসের নাম হলো ঈমান। সবচেয়ে দামি জিনিসের নাম কি? ঈমান। এই জন্য সাবধান, আমাদের ঈমান ধ্বংস করার জন্য যুগে যুগে এইভাবে ঈমান ধ্বংস করার জন্য শয়তান বিভিন্ন মানুষের রূপ ধরে বিভিন্ন সময় কাজ করেছে। তথাকথিত এই শায়কের শায়ক মূলত সে শয়তান মানুষের রূপ ধরে মানুষের ঈমান ধ্বংস করে দেওয়ার জন্য সে জমিনে কাজ করতেছে। কারণ আল্লাহর পক্ষ থেকে শয়তান তিনটা জিনিস চেয়ে এনেছিল। কয়টা জিনিস? এক নম্বর হলো কিয়ামত পর্যন্ত হায়াত, আল্লাহ বলে দিলাম। দুই নম্বর হলো তুমি যে খলিফা মানুষ সৃষ্টি করেছো তোমার ইবাদতের জন্য, আমাকে আমার চেয়ে মর্যাদা বেশি দিয়েছো, আমাকে শক্তি দাও, আমি তাদের শিরায় শিরায় ঢুকে তাদেরকে আমি পথভ্রষ্ট করে দিব। আল্লাহ বলে তাও দিলাম, যারা আমি আল্লাহকে ভয় করে আমার হাবিবকে যারা ভালোবাসে, তুমি তাদের শিরায় ঢুকেও পথভ্রষ্ট করতে পারবে তো শয়তান মানুষের ভিতরে প্রবেশ করে মানুষদেরকে ধ্বংস করার চেষ্টা করে।
না।
তথাকথিত এই শায়খ আহলে হাদিস সালাফি লামাযাবি যারা আছে তারা মূলত মানুষরূপী শয়তান, মানে শয়তান তাদের ভিতরে এমন ভাবে প্রবেশ করেছে, কারণ শয়তান তো আল্লাহর কাছ থেকে পাওয়ার আছে মানুষের ভিতরে প্রবেশ করার জন্য, তাদের ভিতরে প্রবেশ করে এখন শয়তান চিন্তা করছে আমার ডিউটি কম, এখন আমি যাদের ভিতরে প্রবেশ করেছি তাদেরকে দিয়ে এখন আমি ডিউটি করাই।
ঠিক।
এই মানুষ রূপী এই শায়ক শয়তানদের মাধ্যমে এখন শয়তান নিজে কিছুদিন রেস্টে আছে, তাদেরকে দিয়ে এখন ডিউটি শুরু করেছে। তারা এখন ডিউটি করে মানুষের ইমানগুলিকে ধ্বংস করার জন্য মাঠে ময়দানে কাজ করতেছে। সাবধান, তাদের খপ্পরে যেন আমরা না।
ওরে।
আমাদের আকীদা হলো নবী দুনিয়াতে যেই দিন আসছে ওই দিন নবী হিসেবে আসছেন, ওই দিনই নবী নবী হিসেবে আসছেন। আমরা নবীকে দুনিয়াতে আসা যেদিন আসছেন ওই দিন থেকে তাকে নবী হিসেবে চিনি।
ঠিক।
এটা হলো সুন্নিদের আকীদা। এটা কাদের আকীদা? সুন্নিদের আকীদা। এই আকীদার উপরে নিজেও থাকবেন, আপনার পরিবার পরিজনদেরকে আকীদার উপরে রাখতে চেষ্টা করবেন। ওয়াজ আমার আলোচনা শুনে গেছেন, ওয়াজ যদি শুধু আপনার পকেটে রাখলে হবে না, আপনার অন্তরে রাখলে হবে না, ছেলে মেয়ে সন্তানাদির কাছে এই আলোচনা পৌঁছে দিতে হবে। বাবারে, বর্তমানে শুনছি আবু জাহেল আবু লাহাব নাই, কিন্তু তাদের উত্তরসূরি আছে। শুনছি শয়তানকে দেখা যায় না, কিন্তু লেবাসধারী শয়তান আছে, যাদের আমাদের ইমানকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা মাঠে ময়দানে শায়ক নামে পরিচিত আছে। সাবধান, তাদের কথায় কিন্তু ইমানকে বিকৃত করবে না। ইমান আমার নবী যেদিন দুনিয়াতে আসছেন নবী হিসেবে আসছেন, এই ইমান, এই কথার উপরে ইমান রাখবে। ছেলেকে শিক্ষা দিবেন, মেয়েকে শিক্ষা দিবেন, সে মেয়ের স্বামী জামাইকে শিক্ষা দিবেন, মেয়ের জামাই বিয়ে দেওয়ার সময় বুঝে শুনে বিয়ে দিবেন। কার কাছে বিয়ে দিচ্ছেন? ওই শয়তানের এজেন্ডা যে এখানে আছে এখানে যদি বিয়ে দিলেন, আপনার মেয়ের জন্য কিন্তু আপনিও জাহান্নামে যাইতে হবে, কারণ মেয়েটাকে আপনি আগুনে ফেলে দিলেন। এই জন্য বেছে শুনে বিয়ে দিবেন, ছেলে বিয়ে করাবেন বুঝে শুনে বিয়ে করাবেন। যদি এরকম একটা শয়তানের এজেন্ডা যদি ঘরে আসে, আপনার গোটা ঘরকে ধ্বংস করে দিবে। সাবধান। এই সালাফি আহলে হাদিস তারা মূলত মানবরূপী শয়তান। কি রূপী শয়তান? তাদেরকে শয়তান জানবেন, শায়ক বলবেন না। তাদেরকে বলবেন মানবরূপী শয়তান, তাদেরকে আপনারা কেউ শায়ক বলবেন না, কারণ তারা তাদের ভিতরে শয়তান প্রবেশ করে। শয়তান এখন বর্তমানে রেস্টে আছে, এখন তাদেরকে দিয়ে জমিনে কাজ করাইতেছে। তারা মানবরূপী শয়তান। এই শয়তানদের কবল থেকে যেন আমাদের ঈমান আকীদাকে রক্ষা করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক সবাই বলুন আমিন। তারা বই দিবে মাগনা, বইও দিব আপনাকে, সব দিব মাগনা। কারণ খেয়াল রাখবেন, মাগনা বিষ পেলে কিন্তু আমরা অনেক বাঙালি অনেক সময় খায় নাই, অনেক সময় মাগনা বিষই মন্দ কি বলে না, সাবধান, মাগনা বিষ খাইলেও মানুষ বিষ টাকা দা কিনা খান আর মাগনা খান করতে হবে, সেই লেখা মাগনা পাইলে যে গ্রহণ করে ফেলবেন এটা ঠিক নয়। তারা মাগনা টাকা ছাড়া পয়সা ছাড়া মাগনা আপনাদেরকে ঘরে বই পাঠাবে, বিভিন্ন কিছু পাঠাই দিবে, উপঢৌকন পাঠাই দিবে, কিন্তু এই মাগনা পাইছেন বলে এটাকে গ্রহণ করবেন না। সাবধান। বাঙালিদের চরিত্র হইলো মাগনা বিষ পাইলেও মন্দ কি, একটা শব্দ আছে, সব প্রবাদ বাক্য প্রবাদ বাক্য হইল এটা গ্রহণযোগ্য নয়। মাগনা বিষ পায়া যদি এটা খান, তাহলে ঘরের ভিতরে যদি সবাই মিলে খাওয়া শুরু করেন সবাই মরে যাবে। এই জন্য মাগনা বিষ পাইলেও বিষ গ্রহণ করা যাবে না। মাগনা এই শয়তানদের কাছ থেকে কোনো বই পাইলে বইটাও গ্রহণ করা যাবে না, কারণ তাদের এই বইটাও শয়তান এটার ভিতরে প্রস্তাব করে রাখছে। কারণ এই শয়তানের প্রস্তাবকৃত বই, এই বই যখন আপনি পড়বেন আপনার অন্তর থেকে ঈমান বিদায় হয়ে যাবে। এই জন্য এই তথাকথিত এই শায়ক যারা, তাদেরকে শয়তান হিসেবে জানবেন। কি হিসেবে জানবেন? তাদেরকে ডাকবেন শয়তান, তারা শায়ক না, তারা শয়তান ডাকবেন। এটা এটা আমি বলবো যে তাদেরকে শয়তান ডাকবেন, তাদেরকে শায়ক বললেন না। তারা শয়তানের পক্ষ থেকে কাজ করতেছে ইসরায়েলের টাকা খেয়ে। আল্লাহ তাদের এই কুনজর থেকে, তাদের এই দুশ্চিন্তা থেকে, তাদের এই আলোচনা থেকে সুন্নি মুসলমানদেরকে হেফাজত করুক। সবাই বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ তথাকথিত এই শয়তান শায়ক যারা আছে তাদের জবান থেকে যে সমস্ত কুৎসিত ভাষা ব্যক্ত হয়, আল্লাহ এগুলি থেকে আল্লাহ বাংলা মুসলমানদের ঈমান আকীদাকে রক্ষা করে দেন।
হেফাজত করার তৌফিক দান করে দেন। আল্লাহ আমাদের ঈমান আকীদাকে হেফাজত করার তৌফিক দান করে দেন। আমরা যেন আল্লাহ এই শয়তানদের কোনো কথাই যেন আল্লাহ আমরা সুবহানাল্লাহ না বলি, আমরা নাউজুবিল্লাহ বলি। আল্লাহ সেই শিক্ষা, সেই চিন্তা ভাবনা আমাদের হৃদয়ে জাগ্রত করে দেন। আল্লাহ আমাদের ঈমান আকীদাকে হেফাজত করার তৌফিক দান করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা তাকাব্বাল বিকালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহ।